হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি। বাসি কাজ বাজ সেরে নিয়ে আজকেও ব্লগটা স্টার্ট করলাম, কারণ প্রতিদিন দেখানো সম্ভব হয়ে উঠছে না, তার জন্যে। এই যে মা চাল বের করে নিয়েছে, মা মুড়ি ভাজবে তার জন্যে। আর এখন জল টল নিয়ে চলে এসেছি, এই যে জল টল নিয়ে চলে এসেছি। এখন অনেক কাজ বাকি, জলটা তোলা হলো। আর এখন 7:30 বাজলে দেখলেই, এখনই কত রোদ উঠেছে দেখতেই পাচ্ছ। আর মা যাচ্ছে মাছ কিনতে, এই যে মাছ ফাছ কিনে নিয়ে চলে এসেছে। আর এখন টিফিনের জন্য আলু সেদ্ধ করব, আলু ভাতে মানে আলু সেদ্ধ করবো, আলু মুলবো তার জন্যে। আর এই যে সূর্য মামাটা কি সুন্দর দেখতে লাগছে না চারপাশটা। মায়ের মাছ কাটা হয়ে গেছে, এবার ধুতে যাচ্ছে পুকুরে। আর আমি এদিকে আলু সেদ্ধ চাপিয়েছি, দেখতে পাচ্ছ। মা এবার মুড়ি চাপাবে, তার জন্যে কত মুড়ি ভাজে সেগুলো গুনে গুনে নিয়েছে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আলু ভাতে মাখানো হয়ে গেছে। চলো এবার দুপুরে রান্নার জোগাড় করি। মা ওইদিকে মুড়ি ভাজছে তো তার জন্যে। আর এই যে আমাদের ডাব।
ওই যে তোরা যাচ্ছে
আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। আর এই যে মা এখন চালটা ভাজছে, তারপরে মুড়ি হবে। এই যে আমার সবজি কাটা হয়ে গেছে,
কটা বাজে দেখো, 9টা বাজে।
9টা 7,
এই মিস্ত্রিকে 9টার সময় বসে। হ্যাঁ,
সবজি কাটা হয়ে গেছে। এই যে মুড়ি ভাজছে এবার মা মুড়ি ভাজছে এদিকে, আমি সবজি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে মা মুড়ি ভাজছে। ঘরোয়া চালের মুড়ি বেশ ভালোই লাগে, তাই না?
9টা উঠে গেছে।
এই যে মুড়ি ভাজছে, মুড়ি ভাজা হলে তারপর রান্না হবে।
আর তোমাদের দাদাভাই উঠে পড়েছে, এই যে এখন 9টা বাজে মনে হচ্ছে, এই যে উঠে পড়েছে। আর আমি এখন ঘর পর পরিষ্কার করছি, এই যে এই ঘরটা বাকি ছিল, এই যে চলো ঘর পর মুছে তারপর এখন বাজে মনে হয় 10টার মতো। এখন তোমাদের দাদাভাই উঠেছে, উঠে বাথরুমে গেছে, আমি এদিকে ঘরটা পরিষ্কার করছি এই যে। আর আসলে তারপরে মুড়ি খাওয়াবে, এখনও মুড়ি খাওয়া হয়নি, আর মাও খায়নি, বাবাকে দিয়ে দিয়েছি, বাবা জমিতে নিয়ে চলে গেছে। মা তো মুড়ি খাচ্ছে দেখলেই। তোমাদের দাদাভাই চলে এসেছে, এসে ক্যামেরা ধরে আছে। চলো ঘর পর মুছে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার। আর এত রোদ করেছে কি বলবো, মানে রাস্তাতে পাই দেওয়া যাচ্ছে না, এমনি ছাদেতেও পা দেওয়া যাচ্ছে না। চলো রান্নাবান্না এদিকে হচ্ছে, এখন বাজে 11টার মতো করে মনে হচ্ছে। এই যে এখন রান্নাবান্না হচ্ছে, আর চারপাশটা দেখো এত রোদ করেছে কি বলবো, 11:30টার মতো মনে হয় বাজে। এই যে মা এখন রান্না চাপিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, তরকারিটা হচ্ছে, আর মাছগুলো ভাজা হয়ে গেছে।
না তবু ঠান্ডা গুলো যেন আবার অসহ্য গরম।
রান্না বান্না এখন হচ্ছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
মাছ জমেছে আজকে, পাখার তলায় বইয়ে দিলে তবে।
মা এখন খুঁজছে ভাতের ভেতরে আলুটা, মানে আলুটা সেদ্ধ করতে দিয়েছিল ভাতের জন্য। এখানে তোমাদের দাদা ভাই আর ওর বন্ধুটা বসে বসে টিভি দেখছে, আর আমি স্নানে যাবো। এই যে স্নান টান করে চলে এসেছি। এবার চলো খাওয়া দাওয়ার পালা। এখন বাজে 1:30টার মতো, এই যে খাওয়া দাওয়া করছে তো দাদা ভাই, আমিও বসবো খেতে। চলো খেয়ে দিয়ে নিই, তারপর শুয়ে আবার কাল দেখা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো খাওয়া দাওয়া করে নিই। দেখি মুখটা। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।